Do you really want to speak English? Then you have to join our 30 days English Speaking Challenge, because here we have got a challenge with ourselves that we will talk within 30 days. If you didn't start with us, you can start with us from today. So we have started our journey. আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম গত দুটো ক্লাস আগে। আজকে আমাদের 3 নম্বর class, that means it's a day 3। আমরা রেগুলার যেটা করছি, আমাদের প্রতিদিন একটু একটু করে আমাদের হোমওয়ার্ক দিচ্ছি, হোমওয়ার্ক নিচ্ছি এবং এই হোমওয়ার্কের পাশাপাশি আমরা প্রতিদিন প্র্যাকটিস করছি, লিসনিং করছি, আমাদের ক্লাসের মধ্যে প্র্যাকটিস করছি, একা একা আমরা বাসায় প্র্যাকটিস করছি। এগুলোর মাধ্যমে আমরা আমাদের ইংলিশ স্পিকিংটাকে ডেভেলপ করার চেষ্টা করছি। সো আমরা এর আগে শিখেছি আমাদের প্রেজেন্ট সিচুয়েশনগুলোকে কীভাবে করে আমরা ট্রান্সলেট করতে পারি, ইংলিশে বলতে পারি, এবং আজকে আমরা যেটা শিখব সেটা হলো আমাদের বর্তমানে চলমান যে সময়টা, এই সময়টাকে আমরা কি করে ইংলিশে উপস্থাপন করব। That means what is going on now, how will I describe in front of everyone. So আমরা এটা অন্যদের সামনে কি করে ডিসক্রাইব করব যেটা বর্তমানে ঘটছে। As like I am talking, আমি এখন কথা বলছি, আমি এখন দেখছি, আমি এখন শুনছি, আমি এখন যাচ্ছি, আমি এখন আসছি। এই যে এই কথাগুলো, এইগুলো আমরা মানে প্রেজেন্ট সিচুয়েশনটাকে কিভাবে আমরা বলতে পারি ইংলিশে, আজকে আমরা এটা শিখব। যদিও আমাদের আজকে শেখার কথা ছিল যে আমরা আজকে শিখব WH কোয়েশ্চেনটা কি করে তৈরি করতে হয় এবং এইটা কি করে আমাদের অ্যান্সার করতে হয়। That means we will learn how to make WH question and how to give the answer. Okay, so আমাদের আজকের লেসনটা একটু চেঞ্জ হয়ে আসলো, কারণ অক্সিলারি ভার্ব দিয়ে আপনাদের অনেক বেশি প্র্যাকটিস করতে হবে এবং কারা কারা গতদিনের হোমওয়ার্ক করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং হোমওয়ার্কগুলো কী ছিল, আপনাদের দুটো হোমওয়ার্ক কিন্তু স্পেশালি দেওয়া ছিল ট্রান্সলেট করার জন্য, ক্লাস শেষ করে কতটুকু বুঝেছেন এটা যাচাই করার জন্য। অবশ্যই যারা ক্লাস করছেন তারা নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে গতদিন আমরা শিখেছি যে আমাদের সেন্স কী করে আমরা, কোন সেন্স কিভাবে আমাদের কাজ করে। আমরা 6টা সেন্স শিখব। সো আমরা শিখেছি প্রেজেন্ট সেন্স 1, আজকে শিখব আমরা প্রেজেন্ট সেন্স 2। প্রেজেন্ট সেন্স 2 যেটা, সেটা হচ্ছে বর্তমানে চলমান যে সময়টা, এটা হলো প্রেজেন্ট সেন্স 2, যেটাকে আমরা বলি, বইয়ের ভাষায় যদি আমি বলতে চাই তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটাকে আমরা কি করে ডিসক্রাইব করব, কিভাবে আমরা ব্যাখ্যা করব, এইটা আজকে শিখবো। এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস কথাটা শুনলেই আমাদের মাথায় কি চলে আসে? আমাদের মাথায় চলে আসে ING। আমরা আসলে স্ট্রাকচারে যাব না, যেহেতু আমরা ল্যাঙ্গুয়েজ শিখছি, আমরা চেষ্টা করব সরাসরি কি করে ল্যাঙ্গুয়েজের ভেতরে ঢোকা যায়। তাহলে আমরা কি করব, আমি আমার সাথে আপনারা কয়েকটা করে সেন্টেন্স মেক করবেন, ঠিক আছে? যারা আমার ক্লাসটা রেগুলার করছেন তারা কিন্তু জানেন আমরা রেগুলার প্র্যাকটিস করে করে আগাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যারা প্র্যাকটিস করছেন, যারা রেগুলার ক্লাস করছেন, তারা আমার ক্লাসটা শুধু দেখলে হবে না, আমার সাথে সাথে প্র্যাকটিস করতে হবে। That means যখন আমি বলছি এটা আমি একটা সেন্টেন্স আমি মেক করছি, সাথে সাথে আপনাকে যখন বলছি আপনাকেও আরেকটা সেন্টেন্স মেক করতে হবে। আপনি ভিডিওটা পজ করে করতে পারেন অথবা ভিডিওটা শেষ করে, that means ক্লাসটা শেষ করে তারপর আপনি প্র্যাকটিস করতে পারেন। But you have to practice, without practice you can't speak, so you have to practice. তাহলে আচ্ছা, আমরা বাংলাটাই বলি, একটু বাংলাটাই শিখি যে প্রেজেন্ট সিচুয়েশনটাকে আমরা কিভাবে করে ডিসক্রাইব করব। বর্তমানে চলমান যে সময়টা, চলমান যে কাজগুলো, সেইগুলো হচ্ছে আমাদের প্রেজেন্ট সেন্স 2। তাহলে কি আমি পানি খাচ্ছি, আমি বই পড়ছি, আমি দেখছি, সে যাচ্ছে, সে খেলছে, তারা গল্প করছে, তারা বসছে, তারা হাঁটছে, সে আসছে, এই যে বর্তমানে যে কাজটা চলমান আছে সেইটা হচ্ছে প্রেজেন্ট সেন্স 2। তাহলে আপনি কয়েকটা বাংলায় সেন্টেন্স মেক করে ফেলুন, কয়েকটা বাংলায় সেন্টেন্স মেক করে ফেলুন, কোনটা প্রেজেন্ট সেন্স 2 হচ্ছে। আচ্ছা, এরপর তাহলে আমি আসি যে আমি ইংলিশে সেম বিষয়টাকে কিভাবে বলবো। তাহলে আমরা জানি যে আমাদের প্রথমে অবশ্যই আমাদেরকে আমি যেহেতু আমাকে আই বলতে হবে, তাই না? আমি আমাকে দিয়েই বলি, সাবজেক্ট তো আমরা জানি কি কি, এর আগে আমি বলেছি প্রত্যেকটা ক্লাসে সাবজেক্টগুলো কিন্তু আপনাদের মনে রাখতে হবে। I, we, you, they, he, she, it, then হচ্ছে এখানে একটা নাউন, that means আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে দিয়ে দিতে পারেন। এই যে 10টা 9টা যে সাবজেক্ট আছে এটা দিয়ে মূলত আমরা সবগুলো শিখবো। এখন আমি দেখি ইংলিশে কি করে আমি মেক করব। শুধুমাত্র একটা সাবজেক্ট, একটা ভার্ব, এই দুইটা ঠিক রাখলে কিন্তু সুন্দর করে আমরা একটা সেন্টেন্স মেক করতে পারছি। তাহলে বর্তমানে যদি আমি কথা বলছি, আমি যদি বলি আমি কথা বলছি, তাহলে কি বলছি? I am saying, আমি যাচ্ছি, I am going. আচ্ছা, আমি যদি বলি আমি করছি, তাহলে I am doing. আমি যদি বলি আমি আসছি, I am coming. আমি আসছি কি হবে? আচ্ছা, তাহলে এখন যদি আমি ইংলিশে ট্রান্সলেট করতে চাই, এখন যদি আমি এটাকে ইংলিশে করতে যাই তাহলে কি হবে? তাহলে that means আমি যদি বলতে চাই যে আমি বলছি বা আমি যাচ্ছি, হ্যাঁ আমি যাচ্ছি, I am going. আমি খাচ্ছি কি হবে তাহলে? আমি খাচ্ছি হবে I am eating. আমি ভাবছি কি হবে? I am thinking. আমি শুনছি কি হবে? I am listening. আমি গল্প করছি কি হবে? I am gossiping. আমরা প্রথমে কি করেছি, এর আগে ভার্বগুলো চিনেছি কিন্তু, যে ভার্ব কোনগুলো, তাই না? তাহলে আমি কয়েকটা ভার্ব এখানে লিখে নেই। যেমন আমি কি করছি, buy, sleep, then say, walk, then eat. What happened? Okay, then eat. এই যে এগুলো আমরা আমাদের সুন্দর করে কয়েকটা ভার্ব এখানে দেখে নিয়েছি। এখন এই ভার্বগুলো দিয়ে আমরা সুন্দর করে একটা করে সেন্টেন্স মেক করব। কিভাবে? I am going, I am buying, I am sleeping, I am saying, I am walking, I am eating. এই যে এইভাবে আমরা একটা করে বাক্য তৈরি করলাম। এই বাক্যটা কি হচ্ছে আমাদের সুন্দর করে বোঝাচ্ছে আমি বর্তমানে কি করছি, তাই না? একটা সেন্টেন্স মেক করা শিখে গিয়েছি। এখন আমি এটাকে লাইক আমি যাচ্ছি, আমি যখন যাচ্ছি বলছি তখন আমি বলছি I am going. এখন যদি আমি বলি আমি যাচ্ছি না, লাইক কেউ আমাকে বললো তুমি কি আসছো, তুমি কি আজ আসছো, আমি বলছি না আমি আজকে আসছি না বা আমি আজকে যাচ্ছি না, তাহলে আমি কি বলবো? I am not going, I am not going. এখন আমি যদি কাউকে প্রশ্ন করি, লাইক আমি আমাকেই প্রশ্ন করছি, am I going, আমি আমাকেই প্রশ্ন করছি am I going. তারপর কি হচ্ছে, আমি যদি বলতে চাই আমি কি যাচ্ছি, এখন আমি বলতে যাচ্ছি আমি কি যাচ্ছি না, তাহলে কি হবে? Am I not, sorry, am not I going, আমি কি যাচ্ছি না। তারপর আমি বলতে চাচ্ছি how am I going, how am I going, কিভাবে আমি যাচ্ছি, how am not I going, কিভাবে আমি যাচ্ছি না। এই যে এখানে হাউ, এই হাউয়ের জায়গায় মনে আছে আমি কি কি WH word দিয়েছিলাম ব্যবহার করার জন্যে, যেই WH ওয়ার্ডগুলো আমি দিয়েছিলাম এইগুলো এখানে বসিয়ে আপনাদের অনেকগুলো সেন্টেন্স মেক করতে হবে। রেগুলার যারা ক্লাস করছেন তাদের জন্য কিন্তু খুবই সুবিধা, কারণ তারা এগুলো প্রতিদিনই নতুন নতুন করে শিখতে পারছেন। যারা রেগুলার করছেন না তাদের বলবো অবশ্যই শুরুর যে আমাদের ক্লাসগুলো আছে সেইগুলো করে এসে তারপর আপনারা আমাদের পুরো ক্লাসগুলো শুরু করুন। তাহলে এই যে WH ওয়ার্ডগুলো আছে, এই WH ওয়ার্ডগুলো আমরা এইখানে চেঞ্জ করে করে দিব। এই যে এখানে আমরা চেঞ্জ করে করে WH ওয়ার্ডগুলো বসিয়ে তারপর প্র্যাকটিস করব। তাহলে কিভাবে প্র্যাকটিস করব? I am going, আমি যাচ্ছি। I am not going, আমি যাচ্ছি না। I am going, আমি যাচ্ছি। I am not going, আমি যাচ্ছি না। Am I going, আমি কি যাচ্ছি? Am not I going, আমি কি যাচ্ছি না? How am I going, কীভাবে আমি যাচ্ছি? How am not I going, কীভাবে আমি যাচ্ছি না। Okay, then I can change the verb. Just এই আই এর সাথে এখন আমি এই যে এই একটা ভার্ব, এই একটা ভার্বকে আমি চেঞ্জ করে করে সুন্দর করে আমি সেন্টেন্সগুলো প্র্যাকটিস করব ইন my home. আমি আমার বাসার মধ্যে সুন্দর করে এই ভার্বগুলো চেঞ্জ করে করে প্র্যাকটিস করব। যেমন I am buying, আমি কিনছি। I am not buying, আমি কিনছি না। Am I buying, আমি কি কিনছি? Am not I buying, আমি কি কিনছি না? How am I buying, কীভাবে আমি কিনছি? How am not I buying, কীভাবে আমি কিনছি না। এখানে আপনি এখন এই WH ওয়ার্ডটা চেঞ্জ করবেন। That means you will give here the what. First you will give here what. What am I buying, কি আমি কি কিনছি? Why am I buying, আমি কেন কিনছি? Where am I buying, আমি কোথায় কিনছি? When am I buying, আমি কখন কিনছি? And with whom am I buying, আমি কার সাথে কিনছি? এইভাবে আপনাকে প্রথমত আই দিয়ে প্র্যাকটিস করতে হবে, এরপরে আপনাকে উই দিয়ে প্র্যাকটিস করতে হবে। আমি আবারও বলছি, হয় আপনি সুন্দর করে এখনই ভিডিওটা পজ করে সুন্দর করে প্র্যাকটিস করতে শুরু করুন, অথবা পুরো ক্লাসটা শেষ করে আপনি এটা একটা স্ক্রিনশট নিয়ে আপনি প্র্যাকটিস করবেন। প্রথমে আই দিয়ে করছেন, এরপর উই দিয়ে, এরপর ইউ দিয়ে, এরপরে করছেন আবার ইউ দিয়ে, you means তুমি, you means তোমরা। আচ্ছা, তারপর কি দে দিয়ে, he, she, it, Sana. এইভাবে করে প্রত্যেকটার সাথে আপনাকে চেঞ্জ করে করে করতে হবে। এখন আমি যদি বলি উই দিয়ে, তাহলে কি হবে? আমরা যাচ্ছি, তাই না? আমরা কিভাবে যাচ্ছি? উই কি? We am going? No. We কি হবে? উই এর সাথে আমরা কি জানি? উই এর সাথে হবে আর, we are going. এই হি এর সাথে কি হবে? He are going? No, he is going. তাহলে এইখানে হচ্ছে এম, বাকিগুলোতে আর। মানে আমরা জানি যে অক্সিলারি ভার্ব কোন সাবজেক্টের সাথে কোনটা হবে, সেটার সাথে সেটা বসিয়ে আমরা এখানে প্র্যাকটিস করব। তাহলে we are going, আমরা যাচ্ছি। We are not going, আমরা যাচ্ছি না। Are we going, আমরা কি যাচ্ছি? Aren't we going, আমরা কি যাচ্ছি না? How are we going, কিভাবে আমরা যাচ্ছি? How are not we going, কিভাবে আমরা যাচ্ছি না। Exact same way you can practice at your home like this way. He is going, সে যাচ্ছে। He is not going, সে যাচ্ছে না। Is he going, সে কি যাচ্ছে? Isn't he going, সে কি যাচ্ছে না? How is he going or where is he going, সে কোথায় যাচ্ছে? Where not is he going, সে কোথায় যাচ্ছে না। Okay, so that you will practice at your home like this way.
Okay, you have to take another verb also. এই যে এখানে যে ভার্বগুলো দিয়েছি, এই ভার্বের বাহিরেও আপনাদের আরও অনেকগুলো ভার্ব দিতে হবে। এখানে জাস্ট কয়েকটা, 5টা ভার্ব দেওয়া আছে। আপনি এর বাহিরেও যতগুলো ভার্ব আছে, যতগুলো ভার্ব আপনার মাথায় আসে, অথবা আমাদের গত দুটো ক্লাসে যে ভার্বগুলো দেওয়া হয়েছিল সেই ভার্বগুলো সহ আপনারা এই ভার্বগুলো প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন যারা যারা হোমওয়ার্ক করেছেন তাদের বিষয়ে একটু বলি আমি। যারা হোমওয়ার্ক কন্টিনিউ করছেন তারা কিন্তু এই 30 দিনের মধ্যে ফ্লুয়েন্সি নিজের মধ্যে নিয়ে আসতে পারবেন। That means 30 দিনের মধ্যে সুন্দর করে আপনি স্পিকিংটা নিয়ে আসতে পারবেন। কিন্তু যারা যারা প্র্যাকটিস করছেন না, শুধুমাত্র ক্লাসগুলো দেখে যাচ্ছেন, তাদের জন্য কোনো লাভ হবে না। তারা কিন্তু কোনোভাবেই আপনারা ফ্লুয়েন্সি পাবেন না, শুধু ক্লাস দেখেই যাওয়া হবে। তাই আমি প্রত্যেককেই বারবার বলছি, হয় যখন আপনারা ক্লাস করছেন ক্লাসের মাঝখানে ভিডিওটা স্টপ করে প্র্যাকটিস করবেন, অথবা আপনারা ক্লাসটা শেষ করে তারপর প্র্যাকটিস করবেন। But you have to do the practice everyday. Okay, তাহলে আজকে শুধুমাত্র আমাদের লেসন থাকছে এটাই। এখন আমরা আগামী দিনের জন্য হোমওয়ার্ক দিব। হোমওয়ার্কের প্রথমেই আমি কি বলেছিলাম যে আপনাদের অবশ্যই দুটো জিনিস করতে হবে, তিনটা জিনিস করতে হবে। একটা হচ্ছে যখন আপনারা ক্লাস করছেন তখন আপনাদের প্র্যাকটিস করতে হবে ক্লাসের মাঝখানে ভিডিও স্টপ করে, ক্লাস স্টপ করে, অথবা ক্লাস শেষ করে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। এর বাহিরে এটা তো করছেন যখন আপনি প্রতিদিন ক্লাস করছেন তখন, ক্লাসের বাহিরে আপনাকে বাসায় কি করতে হবে? প্রথমত 2 minutes you have to speak with yourself, okay? মিররের সামনে অথবা আপনার ফোনের ক্যামেরা ওপেন করে 2 মিনিট যে কোনো ধরনের টপিক দিয়ে আপনাকে কথা বলতে হবে আপনার নিজের সাথে। প্রথমত আমরা কি দিয়েছিলাম টপিক? মাইসেলফ। আপনাকে আপনার সম্পর্কে বলতে হবে, আপনাকে মায়ের সম্পর্কে বলতে হবে, বাবার সম্পর্কে, অথবা you can say about your mobile phone also. So এই যে এই বিষয়গুলো নিয়ে জাস্ট মাত্র 2 মিনিট আপনাকে স্পিকিং প্র্যাকটিস করতে হবে আপনার বাসায়। এর বাহিরে আরেকটা কি ছিল, সেটা হচ্ছে লিসনিং। দেখেন আমি আবারও বলছি যে যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে সে কিন্তু কথা বলতে পারে না। সে কিভাবে শেখে? সে শুধুমাত্র 1.5 থেকে 2 বছর শুধুমাত্র মানুষের কথা শোনে, শুনতে শুনতেই শেখে। সো আপনাকে অনেক বেশি লিসনিং করতে হবে, যে যত বেশি লিসনিং করবে তার ডেভেলপমেন্ট তত বেশি আসবে। So you have to listen every day. Whatever you want you can listen, that you can listen music if you want to listen, you can listen also podcast, you can listen motivational speech, you can watch movie, whatever you want you can watch, you can listen, but you have to listen just 30 minutes. আপনাকে শুধুমাত্র 30 মিনিট লিসনিং করতে হবে। তাহলে listening important, speaking important in front of mirror or in front of camera, in front like with yourself you can speak. আচ্ছা, এরপর হচ্ছে আমাদের একটা করে আমরা টপিক দিচ্ছি। এই টপিকে আপনি প্র্যাকটিস যেটা করবেন, এই প্র্যাকটিসটা আপনি টপিকে, আজকের টপিক হচ্ছে pen. Okay, pen, about your pen, like about pen, and another will be my best friend. 2 minutes, 2 minutes.
ওকে, তাহলে দুটা হোমওয়ার্ক থাকছে আমাদের এবং লিসনিং 30 মিনিট থাকছে। এর বাহিরে আপনাকে আমি 5টা ভার্ব দিয়েছি, এই ভার্ব দিয়ে আমাদের প্রেজেন্ট সেন্স 2 যেটা আছে সেটাকে প্র্যাকটিস করতে হবে। সো আজকে আমাদের 3 নম্বর ক্লাস চলে গেল, আর মাত্র আমাদের 27টা ক্লাস আছে। যারা যারা সুন্দর করে আমাদের ক্লাসগুলো করে যাচ্ছেন তারা অনেক সুন্দর করছেন এবং ইনশাল্লাহ তারা খুব ভালো একটা পরিণতিতে আসবে, তারা অনেক সুন্দর করে ইংলিশে কথা বলতে পারবে। মিনিমাম যদি তারা বাসায় প্র্যাকটিসটা করে, আমাদের হোমওয়ার্কগুলো করতে হবে, শুধুমাত্র আপনারা ক্লাস করে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? So we will start our class again, we will do our class again, but until you have to do practice in your home. Okay, so thank you very much. Have a good day. We will start our class again. Until then, you have to do practice at your home. Thank you very much.